3 দিন পর আমাদের বন্ধু শাহিন আলম এবং আমাদের ভাবি সহ তাদেরকে আমরা পেয়েছি।
ভাবি সাহেব, আপনার কাছে আমাদের আকুল আবেদন, আমাদের বন্ধুকে 10 মিনিটের জন্য আমাদের কাছে ফিরিয়ে দিন। দয়া করে আমাদের বন্ধুকে আমাদের কাছে ফিরিয়ে দিন। যদি আপনি নিজেও আসতে চান, তাহলে আপনি নিজে আমাদের বন্ধুকে ছাদ থেকে একটু নিচে নামান। আমরা মাত্র একটি বিড়ি খাবো, একটি চা খাবো, চা খেয়ে আবার আমরা চলে যাব। বন্ধু, বন্ধু শাহিন, তোমাকে খুব মিস করতেছি আমরা। আমরা আর একসাথে আড্ডা দিতে পারতেছি না, একসাথে চা খাইতে পারতেছি না, একসাথে বিড়ি খাইতে পারতেছি না। দয়া করে ভাবির কাছ থেকে অনুমতি নিয়ে একটু নিচে নামেন, একটু। ভাবি সাহেব, আপনার মনটা অনেক নরম, দয়া করে আমার বন্ধুকে আমাদের কাছে ফিরিয়ে দিন ভাবি সাহেব।
ভাবি সাহেব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আমাদের বন্ধু শাহিন আলমকে 10 মিনিটের জন্য আমাদের কাছে ফিরিয়ে দিন। প্লিজ শাহিন ভাই, প্লিজ ভাবি, আপনারা একটু আমাদের প্রতি দয়া করেন। আমরা অনেক দিন যাবত কিন্তু প্রায় 3 দিন হয়ে গেছে আপনার সাথে আমাদের কোনো দেখা নাই। শাহিন ভাই, আমাদের বন্ধু শাহিন আলম, আপনি এতই তাড়াতাড়ি আমাদের নিকট চলে আসুন মাত্র 10 মিনিটের জন্য।
ভাবি সাহেব, দয়া করে আমাদের বন্ধুকে আমাদের কাছে ফিরিয়ে দিন। আমরা আবার আমার বন্ধুকে আপনার কাছে ফিরিয়ে দেব। সময় মাত্র 10 মিনিট।
বন্ধু শাহিন, 3 দিন যাবত আমি কোনো ছেলের পিছে যাইতাছি না। তোর লাগি আমি একলা একলা কেমনে যাই, এই দুঃখটা আর কেউ বুঝে না। ভাই, তুই তাড়াতাড়ি আয়, একটা চা খাই আর একটা বিড়ি খাই।
এই তোর ভাবি লই আইতাম নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ভাই, ভাবিকে নিয়ে আসেন। ভাবি সাহেব, দয়া করে আমার বন্ধুকে একটু নিয়ে আসেন আমাদের কাছে। এই তো আমাদের ভাবি সাহেবের মনটা নরম হয়েছে, আমাদের বন্ধুকে নিয়ে আসতেছে, আমাদের বন্ধুকে আবার আমাদের কাছে ফিরিয়ে দিতেছে।
আইছে, আইছে।
বন্ধু ভাবি এবং আমাদের বন্ধু শাহিন আলমের জন্য একটা তালি হয়ে যাক। আমরা প্রায় 3 দিন পর আমাদের বন্ধু শাহিন আলম এবং আমাদের ভাবি সহ তাদেরকে আমরা পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ ভাবি সাহেবকে আমাদের কাছে আমাদের বন্ধুকে ফিরিয়ে দেওয়ার জন্য।
বন্ধু, আগে বিড়ি খাইতে চাই, ও চল বন্ধু, চল।
বিড়ি খাওয়া যেত তোর ভাবি আছে সাথে।
আমি কফি খাওয়ালাম।
চা খেয়ে গেল।
দেখা গেছে, দেখা গেছে।
চা খাইয়াম।
ভাবি সাহেব, আমাদের বন্ধুকে দেখছি, এখন আমাদের চাও খাইতে হইব না, বিড়িও খাইতে হইব না।
হ্যাঁ, চা
ঠিক আছে, না, না, আপনার আবার চলে যান। না ভাই, ঠান্ডা মান্ডাও খাবো না।
ঠান্ডা।
না ভাই, আপনি যান।
তোর লগে 3 দিন পর দেওয়া হয়েছে, এতেই চলবো আমরা।
আরে ঠান্ডা খাই দা।
বিয়া করার পর বন্ধু আপনার ভুল গেছে।
হ্যাঁ, ভুল গেছে।
ঠান্ডা খাই না, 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 না। না, বলো।
বন্ধু।
আমাদের ভাবি সাহেবকে অনেক ধন্যবাদ। আমরা আবার শাহিন ভাইকে ভাবির কাছে পাঠিয়ে দিলাম, দেখার জন্য আসছিলাম।
দেখা হয়েছে।
ঠান্ডা খাই যাই, ঠান্ডা।
না, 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 ঠান্ডা খাইতাম না।
অন্যদিন, অন্যদিন।
ভালো লেগেছে আপনার।
দেখলাম।
3 দিন যাবত আমার কোনো দেখা নাই। তোর লইয়া আমি বাইক দা মাইয়া দেখতাম যাই, এই দুঃখে তো আমি আইছি রে লইয়া।
লিমন ভাই, বেশি কিছু বললে ভাবি আবার মাইন্ড করবে, আমাদের নতুন ভাবি আবার, বেশি কিছু বলার দরকার নাই। ধন্যবাদ ভাবি।
আমাদের ভাবি সাহেব অনেক ভালো, আমাদের কথা রেখেছে। শাহিন ভাইকে আবার 10 মিনিটের জন্য আমাদের কাছে দিয়ে আবার চলে নিয়ে গেছে। ঠিক আছে না? বন্ধু, সন্ধ্যার সময় বিড়ি খাওয়ার দাওয়াত রইলো। বন্ধু, আসিস।